হিঙ্গলগঞ্জের লেবুখালীতে সুন্দরবন দিবস উদযাপন, ম্যানগ্রোভ রক্ষায় বিশেষ উদ্যোগ ব্লক প্রশাসনের। হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের লেবুখালীতে আজ ধুমধাম করে পালিত হল সুন্দরবন দিবস। সুন্দরবন এলাকার ম্যানগ্রোভ সংরক্ষণ ও পরিবেশ রক্ষার বিশেষ সচেতনতা গড়ে তুলতেই ব্লক প্রশাসনের উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে কর্মসূচির শুভ সূচনা করা হয়। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক জেসমিন কাউর। তার নেতৃত্বে সুন্দরবন এলাকার পরিবেশ সুরক্ষার বার্তা দিতে ম্যানগ্রোভ রোপণ করা হয়। পাশাপাশি ছিল প্রায় দু কিলোমিটার পায়ে হাঁটা সচেতনতা র্যালি। সাঁওতাল নৃত্য, মাছ, কাঁকড়া, মধু সহ সুন্দরবনের নানান সংস্কৃতি ও জীবিকার প্রতীককে সামনে রেখে বিজ্ঞানসম্মত ও সাংস্কৃতিকভাবে পালন করা হয় এই দিবস। উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, স্থানীয় বিধায়ক দেবেশ মণ্ডল, ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী, হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার, হেমনগর কোস্টাল থানার ওসি মনোয়েম হোসেন, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন, ব্লক সহ সভাপতি তুষারকান্তি মণ্ডল, আইএনটিটিইউসির সভাপতি অসীম কুমার রাউত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সুন্দরবনের ম্যানগ্রোভ রক্ষায় এই উদ্যোগ স্থানীয় মানুষের মধ্যে নতুন সচেতনতার বার্তা বহন করল।
বাংলার সঙ্গে হিঙ্গলগঞ্জ ব্লকে সুন্দরবন দিবস মহা সমারোহে উদযাপিত হচ্ছে। আমাদের এখানে নটা জিপির নটা স্টল, পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসনের একটা, দশটা, পুলিশের একটা, এগারোটা আর বন দপ্তরের একটা, এই মোট বারোটা স্টলে বিভিন্ন সুন্দরবনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এবং আমাদের এখানে সুন্দরবন ডিপার্টমেন্টের চিফ এক্সিকিউটিভ এডিশনাল তিনি ছিলেন, এসডিও সাহেব ছিলেন, এমএলএ সাহেব, বিডিও সাহেব, সভাপতি সাহেব থেকে শুরু করে সকলেই আছেন। আর সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকটা জিপি থেকে সুন্দরবনের উপরে কম্পিটিশন, নৃত্য, গান, সন্ধ্যায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।